আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র মাহে রমাদান আমাদের অতি সন্নিকটে চলে এসেছে। রমজান মাস যেহেতু বরকত, রহমত এবং নাজাতের মাস, আল্লাহ তাআলার কাছে বান্দাদের জন্য একটি স্পেশাল মাস হচ্ছে পবিত্র মাহে রমাদান। যেহেতু আমরা রমজান পেয়েছি, রমজানের মধ্যে অন্যান্য মাসে যে সকল ইবাদতগুলো আমরা করেছি তার চাইতে বেশি বেশি ইবাদত বন্দিগি করব এবং কিছু অ্যাডভান্স আমল আছে যেগুলোর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি হবেন এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। তো হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জন্য মেসেজ দিচ্ছেন যে রমজান মাস আসলে তোমরা চারটি কাজ বেশি বেশি করো। দুইটি কাজ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আর দুইটি কাজ বান্দার নিজের জন্য। তো আল্লাহ তাআলাকে দুইটি কাজ এর মাধ্যমে রাজি খুশি করার জন্য, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া এবং ইস্তেগফার পড়া, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। তাহলে দুইটি কাজের মধ্যে একটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া এবং অপর কাজটি হচ্ছে বেশি বেশি ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। আর দুইটি কাজ হচ্ছে বান্দার নিজের জন্য। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া। আমাদের সকলের চরম অরাধ্য স্বপ্ন হচ্ছে মরণের পর যেন আমরা সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হতে পারি। এজন্য পবিত্র রমাদান মাসের মধ্যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পরিমাণে দোয়া করা জান্নাত পাওয়ার জন্য। আর দ্বিতীয় কাজ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কান্নাকাটি করা। যেহেতু রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গুনাহগারদেরকে ক্ষমা করে থাকেন, মাফ করে থাকেন, তাই আপনার জন্য আমার জন্য কাজ হবে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, কান্নাকাটি করা। তো প্রিয় ভাইয়ারা, আপনার কাছে আমার কাছে যেহেতু এখনো সময় আছে, যেহেতু আমরা রমজান মাস পেয়েছি, পবিত্র মাহে রমাদানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রহমত বরকত নাজিল করে থাকেন। যেহেতু রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস, এজন্য বেশি বেশি আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব, জান্নাত পাওয়ার জন্য দোয়া করব এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র মাহে রমাদানে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরাতু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।